জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, কয়েকটি রাজনৈতিক দল জনগণকে প্রতারিত করে জুলাই জাতীয় সনদ 2025-এ স্বাক্ষর করছে। শুক্রবার রাজধানীর বাংলা মোটরে জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, জাতীয় ঐক্য হল সমাজের সব শ্রেণীর মানুষের সম্মিলিত স্বার্থের ভিত্তিতে লড়াই, সনদে স্বাক্ষর নয়। নাহিদ ইসলাম আরও উল্লেখ করেন, জাতীয় ঐক্যমত্য কমিশনে শ্রম কমিশন ও স্বাস্থ্য কমিশন নিয়ে কোনো আলোচনা হয়নি, এজন্য তার দল সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না। অন্যদিকে বৃহস্পতিবার রাত থেকে জুলাই যোদ্ধারা সংসদ ভবন এলাকায় অবস্থান নিয়ে তাদের ৩ দফা দাবি পুনর্ব্যক্ত করেছেন। দাবির মধ্যে রয়েছে জুলাই অভ্যুত্থানে আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনগত সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা। শুক্রবার বিকেলে তারা দক্ষিণ প্লাজায় পৌঁছে স্বাক্ষর অনুষ্ঠানের ঠিক সামনে অবস্থান নেন। প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের পাশাপাশি ৩০টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে। এতক্ষণ সাথে ছিলাম সাগির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।